আজিম ভাই, আমরা ধরো এই যে বিভিন্ন কাজ বাজ করি, ঠিক আছে, তো আমরা একটা জিনিস যে কাজটাই করলাম না কেন, এই কাজটা আমরা সঠিক করছি কি না, এটা আমরা বুঝবো কিভাবে?
শোনো, কোনো কাজ করলে যদি তোমার সেই কাজে বাধা না আসে, যেমন মনে করো তুমি এই ভিডিও বানাচ্ছ, তোমার এই ভিডিও যদি মানুষ চায়ের দোকানে দেখে দেখে বলবে, এ মহিব, এই ছেলেটা ভিডিও বানায়, ছি ছি ছি, এই মহিব এ কোনো ভিডিওর মধ্যে পড়ে, যখন এইরকম সমালোচনা করবে, তোমাকে অপমান করবে, অপদস্থ করবে, তার মানে কি তারা কিন্তু তোমার ভিডিও দেখতেছে, দেখে দেখে মূলত এগুলো বলতেছে। এই জন্য তোমার মূলত তখনই ভাববা যে আমার কাজ হচ্ছে, কারণ তারা আমাকে নিয়ে সমালোচনা করতেছে। যদি কাজে কখনো সমালোচনা না থাকে তাহলে সেটা তো কাজের মধ্যে পড়ে নাই। মনে করো তুমি শুয়ে শুয়ে ঘরে বসে রয়েছো, তাহলে তোমার কে সমালোচনা করবে? তুমি মাঠে ময়দানে নামছো, তোমার ভুল হবে, এই ভুল থেকেই তো মানুষ দেখে দেখে বলবে যে ভুল হচ্ছে, ও বা কিছু মানুষ জ্বলে, জ্বলা থেকেও তো মানুষ সমালোচনা করে, হিংসা করে। তো এখান থেকে মানুষ এগুলো করবে। যখন এগুলো দেখবে যে তোমার এই মানুষ চারিপাশে রটনা হচ্ছে, তোমার নাম নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, তখনই ভাববা কি তোমার কাজ সঠিক হচ্ছে। বিষয়টা বুঝছো? আর যদি তুমি কাজ করলা কিন্তু কেউ জানলো না, কেউ সমালোচনা করলো না, তাহলে সেগুলো কাজের মধ্যে পড়ে বলো?
না না, এটা আসলে ঠিক বলছেন।
আসলে ঠিক। এই জন্য আমরা যখন দেখবো, প্রিয় দর্শক আপনারা যারা দেখছেন, যদি কাজ করেন আপনার কাজে দেখে মানুষ ভুল না ধরে সমালোচনা না করে, ভাববেন কি আপনার কাজ হচ্ছে না। সুতরাং আরো অ্যাক্টিভ হতে হবে, মাঠে ময়দানে নামতে হবে, মানুষকে বোঝাতে হবে যে আমি কাজ করি, করো, সমালোচনা করো, তোমাদের সমালোচনাই আমাদের সেই মানে সাকসেসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। তো আর কিছু বলবো মহিব?
না ভাই, এটাই জানার ছিল আমার।
আচ্ছা, তো thank you Mohib.